সম্প্রতি মধ্যপ্রাচ্যের দেশ লেবাননে একযোগে কয়েকশো পেজার বিস্ফোরিত হয়েছে। এতে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে দেশটিতে। এই ভয়াবহ বিস্ফোরণে নিহত হয়েছে ১২ জন এবং আহত অন্তত ২,৮০০। তো চলুন জেনে নেওয়া যাক এই পেজার সম্পর্কে। পেজার বিপার, ব্লিপার বা পকেট বেল নামেও পরিচিত। এই পেজার বা বিপার মূলত ছোট, সহজে বহনযোগ্য টেলিযোগাযোগ যন্ত্র, যা রেডিও ফ্রিকোয়েন্সি সিগন্যালের মাধ্যমে সংক্ষিপ্ত লিখিত বার্তা, সংখ্যাসূচক বা আলফা নিউমেরিক বার্তা আদান প্রদানে ব্যবহৃত হয়। মুঠোফোন জনপ্রিয় হওয়ার আগে পেজার ব্যাপকভাবে ব্যবহৃত হতো। সে সময় এটি ছিল একটি গুরুত্বপূর্ণ যোগাযোগের হাতিয়ার। বিশেষ করে ডাক্তার, সাংবাদিক, প্রযুক্তিবিদ এবং পরিচালকদের মতো পেশাদারদের কাছে এটি ব্যাপক জনপ্রিয় ছিল। এটির জন্য আলাদা কোনো নেটওয়ার্ক অবকাঠামোর প্রয়োজন হয় না। একমুখী পেজার শুধুমাত্র বার্তা গ্রহণ করতে পারে, অন্যদিকে প্রতিক্রিয়া পেজার এবং দ্বিমুখী পেজাররা অভ্যন্তরীণ ট্রান্সমিটার ব্যবহার করে বার্তাগুলি গ্রহণ করতে, উত্তর দিতে এবং উৎপন্ন করতে পারে। পেজার একটি পেজিং সিস্টেমের অংশ হিসেবে কাজ করে, যার মধ্যে রয়েছে এক বা একাধিক স্থির ট্রান্সমিটার, পাশাপাশি মোবাইল ব্যবহারকারীদের দ্বারা বহন করা কয়েকটি পেজার। এই সিস্টেমগুলি একটি রেস্তোরাঁ সিস্টেম থেকে শুরু করে একক লো পাওয়ার ট্রান্সমিটার সহ দেশব্যাপী হাই পাওয়ার বেস স্টেশন সহ সিস্টেম পর্যন্ত হতে পারে। যুক্তরাষ্ট্রের মতো উন্নত দেশে এখনও ২০ লাখের বেশি মানুষ পেজার ব্যবহার করে। পেজার দিয়ে খুব সহজেই যোগাযোগ করা যায়, তবে এর জন্য ব্যবহারকারীকে অবশ্য কিছুটা দক্ষ হতে হয়। এই যন্ত্রের রেডিও তরঙ্গের মাধ্যমে একটি বার্তা পাঠানো হয়, পরে অপর প্রান্তে থাকা ব্যবহারকারী ডিভাইসটি থেকে আসা একটি স্বতন্ত্র বিপের মাধ্যমে বার্তা গ্রহণ করে। কিন্তু বার্তায় কি বলা হয়েছে তা জানার জন্য ব্যবহারকারীকে অবশ্যই নিকটস্থ ল্যান্ডফোনে সংযোগের সঙ্গে সংযুক্ত করতে হয়। পেজারগুলি ১৯৫০ এবং ১৯৬০-এর দশকে বিকশিত হয়েছিল এবং ১৯৮০-এর দশকে এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছিল। একবিংশ শতাব্দীতে সেলফোন এবং স্মার্টফোনের ব্যাপক প্রাপ্যতা পেজার শিল্পকে ব্যাপকভাবে হ্রাস করেছে। তা সত্ত্বেও কিছু জরুরি পরিষেবা এবং জননিরাপত্তা কর্মীদের দ্বারা পেজারগুলির ব্যবহার করা অব্যাহত রয়েছে, কারণ আধুনিক পেজার সিস্টেমের কভারেজ ওভারল্যাপ স্যাটেলাইট যোগাযোগের ব্যবহারের সাথে মিলিত হতে পারে, যা পেজিং সিস্টেমগুলোকে কিছু ক্ষেত্রে স্থলভিত্তিক সেলুলার নেটওয়ার্কের তুলনায় আরও নির্ভরযোগ্য করে তুলতে পারে। বর্তমান সময়ে মোবাইল ফোন খুব সহজেই ট্র্যাক করা সম্ভব, কিন্তু মোবাইল ফোনের বিপরীতে বেশিরভাগ ওয়ান ওয়ে পেজার সিগন্যাল প্রাপ্ত হচ্ছে কিনা বা সিগন্যাল গ্রহণের শক্তি আছে কিনা সে সম্পর্কে কোনো তথ্য প্রদর্শন করে না। যেহেতু ওয়ান ওয়ে পেজারগুলোতে ট্রান্সমিটার থাকে না, তাই ওয়ান ওয়ে পেজিং নেটওয়ার্কগুলির কাছে ট্র্যাক করার কোনো উপায় নেই যে কোনো পেজারে কোনো বার্তা সফলভাবে বিতরণ করা হয়েছে কিনা।
এই কারণে যদি কোনো একমুখী পেজার বন্ধ থাকে বা কোনো বার্তা প্রেরণের সময় ব্যবহারযোগ্য সংকেত না পায়, তবে বার্তাটি গ্রহণ করা হয় না এবং বার্তা প্রেরককে এই সম্পর্কে অবহিত করা হয় না। হিজবুল্লাহর ওপর ইসরায়েল সাইবার হামলা চালানোর ফলে তারা মূলত নিজেদের গোপনীয়তা রক্ষার জন্যই পেজার ব্যবহার করত। হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলি গোয়েন্দা নজরদারি এড়াতে একটি নিরাপদ ও নির্ভরযোগ্য মোবাইল যোগাযোগ মাধ্যম হিসাবে পেজার ব্যবহার করত। এর নিজস্ব ফ্রিকোয়েন্সি থাকায় মোবাইল ফোন নেটওয়ার্কের তুলনায় এটি অনেক বেশি নিরাপদ। মোবাইল নেটওয়ার্কগুলোতে নিয়মিত বিঘ্ন, সংযোগ সমস্যা বা অনুপ্রবেশের ঝুঁকি থাকে। এটি গোপন যোগাযোগের ক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে, কিন্তু পেজারে এই সমস্যা নেই। কিভাবে বিস্ফোরিত হলো এ পেজারগুলি? গত 17ই সেপ্টেম্বরে বিস্ফোরিত পেজারগুলি একযোগে বিস্ফোরণ ঘটায়। পকেটে থাকা ছোট্ট যন্ত্রটি বেলা 3টা 45 মিনিটে হঠাৎই ফাটতে শুরু করে। রাজধানী বৈরুত সহ দেশটির আরও কয়েকটি এলাকায় প্রায় একযোগে এ বিস্ফোরণ ঘটতে থাকে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, লোকজন হঠাৎই লক্ষ্য করে তাদের পোশাকের পকেট থেকে ধোঁয়া বের হচ্ছে। এরপর ছোট ছোট বিস্ফোরণ হতে থাকে। বিস্ফোরণের শব্দ ছিল আতশবাজি বা বন্দুকের গুলির মতো। সে সময় সবাই আতঙ্কিত হয়ে পড়ে। এরপর বিচ্ছিন্নভাবে বিভিন্ন স্থানে 1 ঘন্টা চলতে থাকে এ বিস্ফোরণ। বলা হচ্ছে, দূর থেকেই ইসরায়েল হিজবুল্লাহর চালিত পেজারগুলোকে হ্যাক করেছিল। এরপর পেজারে সিগন্যাল পাঠায় হামলাকারীরা। সফটওয়্যার সিগন্যালে পৌঁছালে লিথিয়াম ব্যাটারি অত্যাধিক গরম হয়, ফলে বিস্ফোরণ ঘটে। অথবা পূর্ব থেকেই পেজারে ছোট্ট বোমা সংযুক্ত থাকে, সিগন্যাল পাঠালে বিস্ফোরণ ঘটে। লেবাননের প্রতিরোধ যোদ্ধারা তাইওয়ান ভিত্তিক গোল্ড অ্যাপোলোর কাছে 5000 পেজার অর্ডার করেছিল। ধারণা করা হচ্ছে, সেই পেজারগুলো হিজবুল্লাহর কাছে আসার আগেই ইসরায়েল এ যন্ত্রগুলোর প্রতিটির ভেতরে সামরিক মানের 10 থেকে 20 গ্রাম করে উচ্চ বিস্ফোরক রেখে দিয়েছিল। পরে সিগন্যালের মাধ্যমে সেগুলোর বিস্ফোরণ ঘটায় ইসরায়েল।